আমাদের এই বাংলাদেশের বিশেষ করে এই ছয় ঋতুর দেশে এখন যে ঋতু চলছে এটাকে বলা হয় ভাদ্র মাস এই ভাদ্র মাসে বাংলাদেশের কুকুরগুলো সেক্সে একটু বেশি খ্যাপে এই জন্য বাংলাদেশ পানি সম্পদ বিভাগ এবং কিছু সংস্থারা কুকুরদের ধরে ভ্যাকসিন দিচ্ছে যাতে কামড় দিলে অন্তত আপনাদের বাচ্চাগুলো এবং আপনাদের পরিবারে যারা কুকুরে আক্রান্ত হয় অন্তত একটু সেফ থাকতে পারে তাই কুকুরে ভ্যাকসিন দেওয়ার জন্য এভাবে জালি স্থাপন করে কুকুরকে ধরা হয় কুকুরকে ধরে ভ্যাকসিন দেওয়া হবে আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই আমার এই চ্যানেলটি লাইক করবেন সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন এবং আমার ফেসবুক আইডিটি ফলো দিবেন লাইক করবেন কমেন্ট করবেন সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কুকুরের ভ্যাকসিন কিভাবে দেওয়া হয় এবং কুকুরকে কীভাবে ধরা হয়